16 বছর বের করতে পারেন নাই আপনারা, ছাত্ররা বের করছে। I salute the students. ওরা প্রথমে এসে বেগম জিয়াকে মুক্ত করেছে, করেনি ভাই? So we are grateful to the students. ওরা দল করুক করুক, বাট আপনারা দয়া করে এই 72-এর সংবিধানটা বেগম জিয়া যেটা বলছে ছুঁড়ে ফালায় দিতে বঙ্গোপসাগরে, আর চুপ্পুকে সরান। আমরা আপনাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যাব। আপনারা সারা জীবন জনগণের কাছে মাথার মণি হয়ে থাকবেন। হিটলারের পরে যদি হিটলারের দল ব্যান্ড হতে পারে, এরকম আয়নাঘর করার পরেও কি আওয়ামী লীগকে আমরা ছেড়ে দেব? আমি কিন্তু রাজনীতি করি না, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জামাতও করি না, বাট আমি রাজনীতি সচেতন একটা মানুষ। আর আমি সেনাবাহিনীতে কাজ করেছি। রাষ্ট্র কেন আমাকে বাধ্য করবে হারুন ভাইকে উঠিয়ে নিয়ে যেয়ে আয়নাঘরে টর্চার করতে? হারুন ভাই জবাব দেক। আমাকে তো রাষ্ট্র রাষ্ট্রের সম্পদ দিয়ে তৈরি করেছে আমার শত্রুকে মোকাবেলা করার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। দেশে যদি যুদ্ধ লাগে আমি আমার জীবনটা দিব, আমার জীবনের পরে আমার ভাই বোনরা মারা যাবে। এই জন্য তো সেনাবাহিনীকে সবাই সম্মান করে। কিন্তু আজকে এই সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে, দেখেন এই আয়নাঘরের কারণে। এই আয়নাঘর কি ছিল 16 বছর আগে? হারুন ভাই ছিল? তো এই আয়নাঘর যখন হয়েছে, যারা আয়নাঘর করেছে সে যেই হোক, যদি আমি হই, আমি আয়নাঘরের, ধরেন আওয়ামী লীগের সময় অনেকে চাকরি করেছে, প্রশাসনে চাকরি করেছে, সেনাবাহিনীতে চাকরি করেছে, পুলিশে চাকরি করেছে। এখন সরকারি আদেশ দিলে আদেশ পালন করতে হয়, কিন্তু আমি যদি স্বতঃপ্রণোদিত হয়ে আমি আমার প্রমোশনের জন্য বা হালুয়া রুটির জন্য বা ব্যবসার জন্য বা একটা ব্যাংকে একটা পাওয়ার প্ল্যান্টের পাওয়ার জন্য, আমাদের কোন কোন সেনা প্রধান আছেন, যেমন ইকবাল করিম ভুঁইয়া সাহেবের নামে আছে যে উনি একটা পাওয়ার প্ল্যান্ট পেয়েছে। আমরা যদি নির্বাচন প্রক্রিয়াটাকে বিতর্কিত করি, আমরা যদি এরকম আয়নাঘর করি 50 বছর পরে স্বাধীনতার পরে, এটা কি বাংলাদেশ? পৃথিবীর চোখে কি এটা বাংলাদেশ না আফ্রিকা? আফ্রিকার রাষ্ট্র তো এর থেকে উন্নত। তো এই আয়নাঘর যারা করেছে তাদের বিচার হতে হবে এবং এক্সাম্পলারি বিচার হতে হবে। ডক্টর ইউনূস স্যারের কাছে রিকোয়েস্ট আমার, ওনার গভর্নমেন্টের কাছে, you have the mandate of the people.
মানে ইতিহাসে কোন ধরনের সরকাররা আসলে এই যে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই ধরনের ঘটনাগুলো ঘটে?
যারা ফ্যাসিস্ট তারা এরকম করে। আপনি দেখেন হিটলারের সময় ওরা গ্যাস চেম্বার করেছে, তা আমাদের এখানে গ্যাস চেম্বারের থেকেও তো আপনি দেখেছেন ইলেকট্রিক চেয়ারটা? আপনি দেখেছেন ওই ঘরে আপনি ওখানে 5 মিনিট থাকতে পারবেন? আজকে এই যে এখানে আপনি ক্লোজ ডোর ইয়াতে 5টা মিনিট ওখানে আপনি থাকতে পারবেন? You cannot.
যারা ওখানে 5 বছর ছিল তাদের হায়াত 50 বছর বেড়েছে, because they could not see sunlight. ওরা মানুষের কথা শুনতে পায় নাই। এবং এমন এমন আয়নাঘর আছে আপনি শুধু বসতে পারবেন, শুতেও পারবেন না। এর থেকে বড় জুলুম, এর থেকে বড় অবিচার শুধু ক্ষমতায় থাকার জন্য। আজকে আমি আসার সময় গণভবনের পাশ দিয়ে আসছিলাম আর দেখছিলাম ভাঙা ভাঙা ইয়া, আমার থুতু মারতে ইচ্ছা করছিল ওদেরকে। আর এই আবার আমি হারুন ভাইকে খুব পছন্দ করি, হারুন ভাই ভাইয়ের অধিকার নিয়ে বলছি, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তোলেন, আমরা আপনাদের সাথে থাকব, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই চুপ্পুকে আপনারা সমর্থন দিয়েন না দয়া করে। একবার যেটা দিয়েছেন চুপ্পুকে সরানোর ভুল করেছেন। আমরা জনগণ হিসাবে আপনাদের কাছে আশা করব, কারণ আমি আর্মিতে জয়েন করেছি জেনারেল জিয়াকে দেখে, ওনার দেশপ্রেমকে দেখে, এবং আমি রেসপেক্ট করি ওনার মিসেসকে, বেগম খালেদা জিয়াকে। উনি কিন্তু কখনোই কম্প্রোমাইজ করে নাই। She is the only lady and she has been tortured. ওনাকে জেলের মধ্যে রাখা হয়েছে। ওই জেনারেল জিয়া, ওই বেগম জিয়ার দল হয়ে ভাই 16 বছর বের করতে পারেন নাই আপনারা, ছাত্ররা বের করছে। I salute the students. ওরা প্রথমে এসে বেগম জিয়াকে মুক্ত করেছে, করেনি ভাই? So we are grateful to the students. ওরা দল করুক করুক, বাট আপনারা দয়া করে এই 72-এর সংবিধানটা বেগম জিয়া যেটা বলছে ছুঁড়ে ফালায় দিতে বঙ্গোপসাগরে, আর চুপ্পুকে সরান। আমরা আপনাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে যাব। আপনারা সারা জীবন জনগণের কাছে মাথার মণি হয়ে থাকবেন।